ভাই আপনি ওর কথা বিশ্বাস করেন না সে জাস্ট আমার টিকটকার আর ফ্রেন্ড আর কিছুই না আমাকে ছোট বোনের মতনই ভালোবাসে আর আমার স্বামী মিথ্যে কথা বলতেছে এখন আমাদের মাঝে উপস্থিত হবেন জনগণের মাথা যুবকের হৃদয়ের স্পন্দন বিধবা অসহায় নারীদের মাথার তাজ শিশুদের মুখের হাসি যারে আমরা বড্ড ভালোবাসি হাততালি এই যে আমাদের সুলতান কমিশনার সাইজা ছোট হলেও সে পত্রিক সূত্রে এই মহল্লা কমিশনার ব্যাপক প্রেমিক পুরুষ তিনি কিন্তু তা কেবল একজনের জন্য এই গাদার বাচ্চা গাদা তুই ভাঙামাйকের মতো সিললেছিস কেন 2 ইঞ্চি মানুষের 8 ইঞ্চি আওয়াজ কম দিবি আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায় কেউরি জানার লাগে না আমি এমনিতে কি কি পেট এই জহির কি হইছে বলো ভাই লজ্জার কথা কি বলবো ভাই আমার বউয়ের জন্য আমি কি করিনি ভাই যখন যা চাইছে তাই দিছি ভাই এখন ওই আমার পত্তা দেয় না ভাই কি করছে তোমার বউ ভাই একটা পোলার লগে প্রেম করে ভাই আপনি ভিডিও কলে আপনি চেক করেন দেখেন দেখলে প্রমাণ পাবেন ভাই আপনার বিচার করে দেন ভাই দেখেন ভাই এই তুমি এগুলো কি বলতেছো ভাই আপনি ওর কথা বিশ্বাস করেন না সে জাস্ট আমার টিকটক আর ফ্রেন্ড আর কিছুই না আমাকে ছোট বোনের মতনই ভালোবাসে আর আমার স্বামী মিথ্যে কথা বলতেছে ঘটনা কি বলো ভাই ওই একটা লোকের সাথে প্রেম করে ভিডিও কলে ফুজুর ফুজুর করে কথা বলে ওই লোকটা চাই না যে আমার সংসার টিকুক ওই লোকটার সাথে ওর সম্পর্ক ভাই আপনি দয়া করে বিচার করে দেন ভাই প্রেম প্রেম জিনিসটা স্বর্গ থেকে আসে প্রেম একটা পবিত্র জিনিস প্রেম করা তো ভালো এই শোনো তুমি এই প্রেম টেম করবা না জাহির এই স্বামী স্ত্রীর গ্যাঞ্জাম এগুলো রাস্তাঘাটে মিটাইতে হয় না এতে তোমার তোমার বউ ইভেন আমারও মান সম্মান চলে যায় তুমি একটা কাজ করো তোমার বউকে নিয়ে বাসায় যাও আমি সময় পেলে রাত্রে আসবানি আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম লাইলা আপা আমাকে পাঠিয়েছিলেন লাইলা পাঠিয়েছে কি ব্যাপারে বলো তো আসলে আমরা হচ্ছে একটা মহিলা সমিতি খুলতে চাচ্ছি লাইলা আপা এটার সভাপতি হচ্ছেন তো এই বিষয়ে আপনার থেকে একটু পারমিশন নেওয়ার ছিল আর তাছাড়া কিছু কাগজপত্রেরও ব্যাপার ছিল এগুলো বিষয়ে একটু কথা বলতাম খুবই দারুণ সংবাদ তোমাদের উপকার করাই তো আমার কাজ আর তাছাড়া লাইলা লাইলার জন্য আমি ব্যক্তিগতভাবে খালা ব্যক্তিগতভাবে লাগবে না ভাইয়া আর লাইলা তো আপনার অনেক সিনিয়র বয়সও অনেক বড় আপনি বারবার লাইলা লাইলা করছেন ওনার বয়সে কিছু যায় আসে না তুমি যাও আমি সবকিছু রেডি করে পাঠিয়ে দেবো আচ্ছা ভাইয়া ঠিক আছে আসসালামু আলাইকুম ভাই ভাই মানে ওই আপনি এই দিকটা সামলান একটু ওনার সাথে কথা বলি বুঝেন তো একটু আসে না ধান্দা পাতি অবস্থা এই তোমাদের আর কারো কোনো বিশেষ সালিসি করা লাগবে আজকের মতে আছে কারো জহির তাহলে তোমার বউ নিয়ে তুমি বাসায় যাও রাত্রে দেখা হবে